আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি সুকৃতি মন্ডল একটা আবেদন করেছি যশোরের যে সিট আছে নির্বাচনী এলাকা নির্বাচনী এলাকা পুনর্গঠনের জন্য একটা আবেদন করেছি নির্বাচন কমিশনে আমি আমার আর প্রথম আবেদন করেছিলাম উনিশ পাঁচ দু হাজার পঁচিশে এবং আমার দ্বিতীয় আবেদনটা করেছি ছয় আট দু হাজার পঁচিশে আপনার জানেন ইতিমধ্যে জেনে গেছেন যে নির্বাচন কমিশন আমার আবেদনটা গ্রহণ করেছেন এবং আগামী পঁচিশ তারিখ সোমবার সকাল দশটায় নির্বাচন কমিশন প্রধান কার্যালয়ে অডিটোরিয়ামে আমাদের শুনানির জন্য ডেকেছেন আমি প্রিয় যশোরবাসীকে বলতে চাই বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাস যশোর থেকে সৃষ্টি হয়েছে যশোর বাংলাদেশের প্রথম জেলা একটা একটা ঐতিহ্যবালীবাহী জেলা এই জেলায় আমরা আমি জন্মগ্রহণ করে আমি নিজেকে কৃতার্থবোধ করছি এবং যারা আমরা যশোর জেলায় জন্মগ্রহণ করেছি তারা সত্যি ভাগ্যবান আপনাদের জানাচ্ছি যে যশোরের ছয়টা সিট ছয়টি সংসদীয় এলাকা সংসদীয় এলাকার মধ্যে আমাদের আমি যে অঞ্চলে বসবাস করি সেটা যশোরের অভয়নগর বাগারপাড়া এবং বসুন্ধিয়া অঞ্চল যিনি সদরের একটা ইউনিয়ন মিলায় আমাদের যশোর চার এবং যশোর পাঁচ মনিরামপুর থানা উপজেলা এবং যশোর ছয় কেশবপুর উপজেলা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমি করেছি আবেদন করেছি এ কারণে যে যশোরের একটা গুরুত্বপূর্ণ উপজেলার নাম অভয়নগর যেটা আমরা নোয়াপাড়া শিল্পনগর হিসেবে জানি এবং এই শিল্পনগরী পুরা যশোর বা দক্ষিণ অঞ্চলের হাট হিসেবে বিবেচিত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের প্রাণ কেন্দ্র ব্যবসায়িক প্রাণ বিবেচিত এবং সাথে সাথে আমাদের যে দুঃখ ভবদার ভবদা অঞ্চলের দুঃখ বিগত চল্লিশ বছর ধরে বিশেষ করে তিরিশ বছর ধরে আমরা যে ভুক্তভোগী আমাদের অঞ্চলের মানুষগুলা যে অবর্ণনীয় কষ্ট ভোগ করছেন যেটা অবর্ণনীয় এখানে বর্ণনা করা কঠিন আমি আমি ঠিক যশোরের অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নের আমার বসবাস আমি আমার জন্মগ্রহণ করেছি সে সূত্রে আমি অভয়নগরের যে ভবদা যে দুঃখ সে দুঃখ সম্পর্কে আমি যতদূর অনুধাবন করি বুঝতে পারি অনেকের জন্য বোঝা খুব কঠিন হয়ে পড়ে আমি আবেদন করেছি আমার দীর্ঘ অভিজ্ঞতার ফলে আমি যে আবেদন করেছি নির্বাচন কমিশনে যে এই যে ভবধা অঞ্চল অঞ্চলটাকে একটা যে সংসদীয় এলাকার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে একটা যশোর চারের মধ্যে রাখা হয়েছে আর একটা রাখা হয়েছে যশোর পাঁচ এবং যশোর ছয় তিনজন এমপি সংসদীয় সাংসদ সাংসদ নিয়ন্ত্রণ করে ভবদা অঞ্চলটা যার জন্য আমাদের দীর্ঘ অভিজ্ঞতার ফল হচ্ছে এরকম এই তিনটে এমপির আন্দালে থাকার কারণে এই অঞ্চলের যে প্রকৃত সমস্যার সমাধান সেটা প্রকৃতপক্ষে সমাধান হচ্ছে না আজ আমি যখন কথা বলছি তখন আমার এই অঞ্চলের মানুষ এই মুহূর্তে পানিতে নিমজ্জিত তাদের ঘরে জল উঠে গেছে স্কুল কলেজ স্কুল কলেজ করতে পারছে স্কুল বন্ধ সব তারা বিগত বছরের মতো বিগত দিনের মধ্যে এ বছরে এখন সেই অবস্থায় আছে অনেকে ভুল বুঝছেন যে আমি মনে হয় কোনো সংসদীয় আসন ভেঙে দেওয়ার অন্য অনেক কথা বলছে আমি আপনাদের জানাচ্ছি আমার অভয়নগর উপজেলা মনিরামপুর উপজেলার ইউনিয়ন ঢাকুরিয়া ছয়টা কুলটিয়া দুর্বাডাঙ্গা নেয়ালপুর এবং মনোয়ারপুর এবং কেশবপুর উপজেলার তিনটা ইউনিয়ন শুক্লাকাটি ইউনিয়ন পাজিয়া এবং গৌরীগোনা আপনারা দেখবেন যে লোকেশনের কথা আমি বললাম এটা হলো মনিরামপুর থেকে কেশবপুর হয়ে শুকনগর যে রাস্তাটা গেছে এই রাস্তার পূর্ব পাশের যে অংশটা এই অংশটা নিয়েই আমি বলেছি একটা সংসদীয় আসন করতে এবং এই রাস্তার পশ্চিম পাশের যে অংশটা কেশবপুর এবং মদুরামপুরের যে অংশটা কেশবপুরের পৌরসভা মদুরামপুরের পৌরসভা যা আলাদা যে অন্যান্য যে সকল ইউনিয়নগুলো থাকবে সেই ইউনিয়নগুলো মিলে আর একটা সংসদীয় এলাকা করার কথা বলেছি অনেকে এটা ভুল বুঝছেন আমি মনে করি নোয়াপাড়া কেন্দ্রিক প্রতিদিনের জীবন নির্বাহ আমার এই অঞ্চলের মানুষগুলো করে আমি যে লোকেশনের কথা বললাম যে অঞ্চলের কথা বললাম যে ছয় এবং তিন নয় এবং আমাদের অভয়নগরের আটটা ইউনিয়ন একটা পৌরসভা এই মানুষগুলো সবই প্রতিদিন অভয়নগরের নোয়াপাড়া শিল্প অঞ্চল কেন্দ্রিক তারা জীবনে সকালবেলা ঘুম থেকে উঠে এই অঞ্চলে কাজের জন্য আসে জীবন জীবন নির্বাহ করে এই অঞ্চলে সাথে সাথে এই অঞ্চলটার ভবদা কেন্দ্রিক যে অঞ্চল এই ভবদাকে যদি আমরা একটা নির্বাচনী এলাকার মধ্যে রাখতে পারি সেই ওই অঞ্চলে যেই সমস্যা সাথে হোক না কেন সে তার একক হাতে এই সমস্যার সমাধান করতে পারবে আমরা এটা বুঝেছি এটার মধ্যে অনেক অনেকগুলো ষড়যন্ত্র মানুষ খুঁজে পায় এই অঞ্চলে সমস্যার সমাধানটা না হয় এর জন্য যাতে যে সরকারের যে বরাদ্দ থাকে সে বরাদ্দ তারা ভাগাভাগি করে খেতে পারে ভাগাভাগা লুটপাট করতে পারে এই রকম একটা বিষয় নিয়ে দীর্ঘদিন দীর্ঘ চল্লিশ বছর ধরে চলে আসছে এখনো সেই কাজটা করার জন্যই ব্যস্ত তো আমার কাছে মনে হয়েছে আমি যে আবেদনটা করেছি অভয়নগর উপজেলা মদিনামপুরের ছয়টা ইউনিয়ন কেশবপুরে তিনটা ইউনিয়ন সংসদীয় এলাকার কথা বললাম দাবি এবং একটা সংসদীয় এলাকার মধ্যে থাকে তাহলে এই অঞ্চলের সমস্যার সমাধান সম্ভাবনা আছে আছে এবং এটা অনেকে ভাবতে পারে আমি বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির সভাপতি আমি মনে হয় এই অঞ্চলটাকে একটা হিন্দু এলাকা হিন্দু সংসদীয় বানানোর জন্য চেষ্টা করছি বিষয়টা একদম মিথ্যা কথা এবং আমি মনে করি এটা একটা অবুজ অবুজের মতো কথা কারণ এখানে সর্বসাগর ভোট দাঁড়াচ্ছে থার্টি পার্সেন্টের আশেপাশে বাকি সেভেন্টি পার্সেন্ট তো মুসলিম ভোট এর থেকে তো অনেক বেশি ভোট অন্যান্য সিটি আছে তো থার্টি পার্সেন্ট মানুষ তো সব হিন্দু না এখানে তো সেভেন্টি পার্সেন্ট মুসলিম আছে সো এটা নিয়ে যেন কেউ কোনোরকম কোনো চক্রান্ত ষড়যন্ত্র মনে না করে এটা কোনোদিন সম্ভব না এবং এই যারা করতে চেষ্টা করছে এখনো যারা গন্ধ খুঁজে পাচ্ছে বিভিন্ন রকম ত্যাগ লাগানোর চেষ্টা করতেছে এটা সঠিক না আমি আমার এলাকাবাসীর পক্ষে কথা বলতে চেষ্টা করছি এটা আমি আমরা আমি পারবো কি পারবো না জানি না তবে আমি আমার এলাকারবাসীর মনের কথা এই মনের কথা তুলে ধরার চেষ্টা করেছি বলে আমি মনে করি অনেকে জিজ্ঞেস করছে দাদা আপনি কি জিজ্ঞেস করছেন কারো কাছে না আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি হ্যাঁ আমি মিছিল মিটিং করে নাই বড় কোনো সমাবেশ করি নাই আমি এই লিমিটেশনের ব্যাপারে কিন্তু আমি সমস্ত মানুষের কাছ থেকে মনের কথাগুলো বোঝার চেষ্টা করেছি দীর্ঘদিন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি সমস্যাটা কিভাবে গত দশ পনেরো বছর ধরে দেখবেন সবন ভট্টাচার্য নামে উনি একজন যশোর পাশের এম মদিনামপুর এমপি ছিলেন ওনার ভাই ছিলেন ভাই ছিলেন মাংলা শাহ অলিগের লীগের প্রেসিডিয়াম মেম্বার ওনার রিলেটিভ একজন ছাত্র লীগের সেক্রেটারি এদিকে যশোর চারের এমপি ছিলেন রঞ্জিত কুমার রায় দেখলাম যে যখন এই ভবদা নিয়ে কোনো কাজের কাজ করতে গেছে ভবদা নিয়ে যখন কোনো পানি উন্নয়ন বোর্ডের বা কোনো কাজ যখন পানি সরানোর বিষয়ে কোনো উন্নয়নে কোনো কথা বলতে গেছে বা সমাধানে কোনো কথা বলতে গেছে রঞ্জিত কুমার রায় তখন কিন্তু এই অঞ্চলে আসে নাই এই যে আনাধানি টানাটানি কিন্তু গত পনেরো বছর থেকে আমি দেখছি সো এরকম আজ আজ যদি যশো চারি একজন বিএনপির ক্যান্ডিডেট যেতে যশোর পাঁচ হাজার একজন জামাতের যেতে চারে তিনে যদি একজন অন্য ক্যান্ডিডেট যেতে তাহলে কি হবে এক একটা দলের এক একটা মোটিভেশন থাকে এক একজনের থাকে সো তিনটা একই অঞ্চল যদি তিন ভাগে বিভক্ত থাকে তাহলে দেখবেন এই যে আমাদের আমাদের যে অঞ্চলের যে মানুষগুলো যে কষ্ট ভোগ করতেছে সেই কষ্ট তাদের কোনোদিন লাঘব হবে না হবে না এ কারণে এটা একটা ষড়যন্ত্র রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে থাকে যে ওই ওই জায়গাটা যদি টিকিয়ে রাখা যায় তাহলে এখান থেকে কিছু ইনকাম করার ব্যবস্থা থাকে যারা রাজনীতি করে যারা এখানে জড়িত থাকে প্রশাসনে জড়িত থাকে পানি উন্নয়ন বোর্ড থাকে তাদের কাজই হলো এটাকে টিকিয়ে রাখা টিকিয়ে রাখতে পারলেও তো তাদের ইনকাম হয় তাদের আয় হয় অবৈধ হয় এর সাথে মানে এলাকার মানুষ অনেক মানুষ জড়িত আছে যার জন্য আমি সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলতে চাই ভবদা অঞ্চলের যে সমস্যা সমাধান করতে চাই যার হাত দেখ একজন এমপির মাধ্যমে হতে হবে এবং অনেকে ধারণা যে আমি বাংলাদেশ মাইনারি জনতা পার্টির সভাপতি আমি মনে এমপি হওয়ার জন্য এটা কাজ করি না আমার এমপি হওয়ার কোনো খাস নেই আমি আমি যে অর্জন করেছি বাংলাদেশ মাইনারি জনতা পার্টির প্রতিষ্ঠাতা এবং সভাপতি এটাই আমার যথেষ্ট আমাকে এমপি হয়ে কোনো কথা বলার দরকার নেই রাষ্ট্র আমাকে স্বীকৃতি দিয়েছেন এটা একটা নিম্নিত রাজনৈতিক দল সারা বাংলাদেশ নিয়ে আমি কাজ করছি সো আমার একটা অঞ্চলে ওখানে এমপি হয়ে বসে থাকতে হবে এমন কোনো কথা না আমার যদি কাজের দরকার হয় মানুষের পক্ষে দাঁড়াতে হয় তাহলে অবশ্যই আমার যে এখন যে যে সিয়ারটা এখন রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে ওটাই যথেষ্ট হবে মানুষের জন্য কাজ করার জন্য আমাকে এখানে তৈরি করে আলাদা কোন এমপি হওয়ার দরকার নেই আর যদি এলাকার মানুষ মনে করে যে তাকে দিয়ে সমস্যার সমাধান সম্ভব মানুষ তখন সাপোর্ট করবে কি করবে না মানুষের ব্যাপার মানুষ যাকে সাপোর্ট করবে সেই হবে এমপি এখানে কেউ যেন কোনো গন্ধ খুঁজে না পায় আমি যে যশোর ছয়ের প্রস্তাব দিয়েছি যশোর নব্বই যশোর ছয়ের প্রস্তাব দিয়েছি অভয়নগর উপজেলা মজুরামপুরের ছয়টা ইউনিয়ন কেশবপুরের তিনটা ইউনিয়ন মন্দিরামপুর থেকে কেশবপুরে যে রাস্তা আছে রাস্তার পূর্ব ভাষা যে অংশটা এই অঞ্চলটা নিয়ে এবং পশ্চিম পাশের অংশটা আর একটা সিট হবে সো আপনাদের সবার আমার মনে আমি আপনাদের পেরেছি আপনারা আমার আমার যদি যদি বুঝতে কোনো কষ্ট হয় নাম্বার নাম্বার মোবাইল এখানে দেওয়া থাকবে কেউ যেন এটা ভুল না বোঝে আমি আমার মানুষের এলাকার মানুষের পক্ষে আমি রাষ্ট্রের জন্যই কাজ করি আমার রাষ্ট্রের মানুষের জন্যই কাজ করি আমার সম্প্রদায়ের জন্যই কাজ করি আমার এলাকার মানুষের জন্যই কাজ করি এখানে কোনো ভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই আমি সবাই মঙ্গল কামনা করছি বাংলাদেশের আপামর জন সাধারণের সবাই মঙ্গল কামনা করছি সাথে সাথে আমার এলাকার ভবদার যে এখন যে নিবিড়িত মানুষ বঞ্চিত যে মানুষগুলো তাদের পাশে দাঁড়াতে চাই এবং তাদের এই বঞ্চনার একটা মুক্তির কথা মনে করি একটা নির্বাচনী এলাকা সেটার জন্য আমি লড়াই করছি জিতা হারা উপরে যিনি সৃষ্টি করে তার উপরে যেটা সঠিক আমি বলার চেষ্টা করছি আমি জিত আইটাকে দাঁড় রাখা করতে পারবো কি পারবো না আপনাদের আশীর্বাদ কামনা করছি আমার মনে আপনাদের আশীর্বাদ যদি সাথে থাকে দোয়া দুই সাথে থাকে সব কিছুই সম্ভব হবে ভালোর পক্ষে সবাই থাকে কিছু মান মন্দ লোক তো পিছনে থাকবেই এটা আমি সবসময় স্বীকার করে নিই